সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন তাহিরপুর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শাহ আরিফিন রহমাতুল্লাহ আলাইহি নূরে মদিনা মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট হযরত মাওলানা মুফতি শমশের আলী মুজাদ্দিদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা সারা সুনামগঞ্জের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত কর্মীবৃন্দ কেন উপস্থিত হয়েছি আমাদের কারো অজানা নয়। সারা বাংলাদেশের সকল আহলে সুন্নাতের সকল কর্মীবৃন্দ সারা বাংলাদেশে বড় বড় বিক্ষোভ মিছিল, মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে। কেন করছে সেটা কারো অজানা নয়। সেটা যেমন জানে জনগণ তেমন জানে প্রশাসন। সবার সবকিছু জানা থাকা সত্ত্বেও আমার ভাই মাওলানা রইসউদ্দিন এখন কবরে শুয়ে আছে, অথচ খুনি যারা, অপরাধী যারা, যাদের এখন জেলখানায় থাকার কথা, তারা দিব্যি খোলা বাতাসে মুক্ত আকাশে ঘোরাফেরা করছে। এটা আমরা মেনে নিতে পারি না, কথা বলতে কিনা? আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার ভিতরে অপরাধীদেরকে যেন তদন্তপূর্বক তাদেরকে যেন আইনের আওতায় এনে জেলের মধ্যে বন্দী করা হয়। যদি তারা মুক্ত বাতাসে থাকে, আমাদের মাওলানা রইসউদ্দিন ভাইকে যেমন ভাবে তারা অত্যাচার করে কবরে পাঠিয়েছে, আমরাও সারা বাংলাদেশে আন্দোলনের মাধ্যমে এই বিষয়ে এই বিষয়টা প্রশাসনকে এবং সরকার বাহাদুর পর্যন্ত জানিয়ে দিতে বাধ্য হব। যদি আমরা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে অপরাধীদেরকে গ্রেফতার করা না হয়, সারা বাংলাদেশ থেকে, এমনকি আমরা সারা বাংলাদেশ থেকে তো বড় কার্যক্রম ঘোষণা করা হবেই, আমরা সুনামগঞ্জ থেকে যে কোনো কর্মসূচি আমরা বড় কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। যদি আমার ভাইয়ের এই খুনিদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই, যদি গ্রেপ্তার করা না হয়, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, যেই প্রশাসনের লোকেরা প্রশাসনের যেই লোকেরা অপরাধীরা যেমন ভাবে অপরাধ করেছে, তারা অপরাধ কর্মকাণ্ড সংগঠন সংগঠিত করে, ঠিক তেমন ভাবে যেই প্রশাসনের লোকেদের ছত্র ছায়ায় অপরাধীরা অপরাধ করার মতো সুযোগ পেয়েছে, ওই প্রশাসনের লোকদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কথা বলছি কিনা? হুঁশিয়ার সাবধান।
আর তিন নম্বর কথা হলো, এখনো পর্যন্ত মামলা নেওয়া হয়নি। আমাদের কর্মীরা বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে মামলা নেওয়া হয়নি। আমি মনে করি এই মামলা না নেওয়াটাই বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে যদি বৈষম্য এখনো পর্যন্ত দূর না হয়, আমার প্রয়োজনে ছয়ই আগস্ট কার্যকর করা হবে। কথা কোন ঠিক কিনা? বৈষম্য দূর করার জন্য প্রয়োজনে আবারও জান দিতে আমরা প্রস্তুত আছি। কথা কোন ঠিক কিনা? একবার রক্ত দিয়েছে আমাদের ছাত্র ভাইরা ফ্যাসিস্টের বিরুদ্ধে, নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা রক্ত দিতে রাজি আছি না নাই? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। প্রশাসন জবাব চাই, আমার ভাই মরল কেন? বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আল্লাহু আকবার। শান্তিপ্রিয় মুসলমানদেরকে, শান্তিপ্রিয় সুফিবাদীদেরকে, শান্তিপ্রিয় আহলে সুন্নাতের কর্মীদেরকে অশান্ত করলে অশান্ত সাগরে ডিঙ্গি যেমন ডুবে যায়, ঠিক তেমন ভাবে এই সরকার বাহাদুরের ডিঙ্গিও ডুবতে বাধ্য হবে। এক এক আবু সাইদকে কেন্দ্র করে যদি বাংলাদেশে একটা আগস্ট হতে পারে, তাহলে এক রইসুদ্দিনকে কেন্দ্র করে বাংলাদেশে একটা এপ্রিল আরেকটা মে সংগঠিত হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের রক্তের প্রতিদান, আমার ভাইয়ের শাহাদাতের এই বিচার যদি আগামী চব্বিশ ঘন্টায় না করা হয়, তাহলে বাংলাদেশ আহলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি আসতে পারে। আমার সংগ্রামী সাথী বন্ধুদেরকে সেই কর্মসূচির অপেক্ষায় থেকে কর্মসূচি বাস্তবায়নের আহ্বান রেখে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।